স্মরণ করছি সেই সব শহীদদের যাদের রক্তের বিনিময়ে উনিশশো সালে আমরা স্বাধীনতা পেয়েছি এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট মহান বিপ্লবে যেনারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাত্রা কামনা করছি সেই সাথে রক্তাক্ত জুলাইয়ে ছাত্র জনতার মহান বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক ভাইগণ আমরা পনেরো জন শিক্ষক কর্মচারী লালমনিহাট জেলাধীন হাতিবান্ধা উপজেলায় অবস্থিত হাতিবান্ধা এস সরকারি মডেল উচ্চ বিদ্যালয় অ্যান্ড টেকনিক্যাল কলেজের বিএম শাখায় কর্মরত আছি অত্র প্রতিষ্ঠানটি উনিশশো সালে স্থাপিত হয় পরবর্তীতে উনিশশো সালে স্থাপিত হয় পরবর্তীতে কারিগরি শিক্ষা বোর্ডের প্রজ্ঞাপন অনুযায়ী দুই সালে এসএসসি ভকেশনাল এবং দুই সালে এসএসসি বিএম শাখাটি প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হয় এবং এই বিএম শাখাটি দুই হাজার সালের মে মাসে এমপিওভুক্ত হয় মূল প্রতিষ্ঠানের কোড নম্বর সাত হাজার তিনশো পঞ্চাশ এবং এসএসসি ভকেশনাল ও এসএসসি বিএম শাখার কোড নম্বর পনেরো হাজার দশ ষ্ঠানটির একই ইন নাম্বার হলো এক দুই দুই সাত সাত প্রতিষ্ঠানটি আর এগারো চার দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জাতীয়করণ করা হয় গত চার আগস্ট দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখে অর্থ প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সরকারীকরণের নিমিত্তে গেজেট প্রকাশিত হয় আমরা জানতাম যে উক্ত গেজেটে আমাদের শিক্ষক কর্মচারীদের সকলের নাম সেখানে থাকবে কিন্তু দুঃখের বিষয় যে সেখানে লক্ষ্য করি মাধ্যমিক শাখার আঠাশ জন এবং এসএসসি ভকেশনাল শাখার এগারো জন মোট উনচল্লিশ জন শিক্ষক কর্মচারীর নামের তালিকা থাকলেও বিএম শাখায় কর্মরত কোনোজন শিক্ষক কর্মচারীদের কর্মচারীদের নাম সেখানে ছিল না বিষয়টি দেখে আমরা অনেকটাই হতভাগ এবং হতাশাগ্রস্ত হয়েছি এই বিষয়ে প্রতিষ্ঠান প্রধানের কাছে জানতে চাইলে তিনি রাজনৈতিক কারণ সহ বেশ কিছু কারণ উল্লেখ করেন যেমন তিনি বলেন যে এটি কলেজ পর্যায়ে হয় এটি সরকারি করা সম্ভব হয়নি এটি কারিগরি বোর্ডের আওতাধীন হওয়ায় এটি সরকারিকরণ সম্ভব হয়নি এটি দুই হাজার চব্বিশ সালের বিএনপি জামাত সরকারের সমস্যা হয়েছে দুই সালে বিএনপি এবং জামাত সরকারের আমলে এমপিভুক্ত হওয়ার কারণেও এটি সমস্যা হয়েছে তো আমরা মনে করি যে এই সকল কারণ অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য কেননা আমরা ইতিমধ্যে ইতিমধ্যে এরূপ এসএস এইচএসসি বিএম শাখার সংযুক্ত কয়েকটি বিদ্যালয়ে তথ্য সংগ্রহ করেছি সেখানে স্কুল সহ সংযুক্ত বিএম শাখার সকল শিক্ষক কর্মচারী মিলে সকল শিক্ষক কর্মচারী সরকারি ধরনের অন্তর্ভুক্ত হয়েছেন যেমন কয়েকটি নাম উল্লেখ করতে পারি যেমন হাজিগঞ্জ মডেল পাইলট হাই স্কুল অ্যান্ড কলেজ হাজিগঞ্জ চাকরি গোদাগাড়ি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় ও কলেজ গোদাগাড়ি রাজশাহী কয়রা মদিনাবাদ মডেল মাধ্যমিক বিদ্যালয় কয়রা খুলনা এরকম আরো অনেক প্রতিষ্ঠানের সাথে বিএম শাখার সংযুক্ত আছে এবং সেগুলো সহ সরকারীকরণ করা হয়েছে এ ব্যাপারে প্রতিষ্ঠান প্রধানের নিকট আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আর্জি জানালেও সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বর্তমানে আমাদের এই পনেরো জন শিক্ষক কর্মচারী বেসরকারি অবস্থায় কর্মরত থাকায় নানা ধরনের অসুবিধা এবং বৈষম্যের সম্মুখীন হচ্ছি শিক্ষক কর্মচারীগণের ইতিমধ্যে একজন শিক্ষক মৃত্যুবরণ করলেও তার প্রাপ্য কল্যাণ অর্থ এবং অবসর ভাতা উত্তোলনে নানা জটিলতা দেখা দিচ্ছে এবং এখন পর্যন্ত সেগুলো কেটে ওঠা সম্ভব হয়নি ভবিষ্যতে অস্তিত্ব সংকটে পড়বে বলে অনেকেই ধারণা করছেন মতো অবস্থায় উত্তর শাখায় কর্মরত শিক্ষক কর্মচারীগণ আমরা তীব্র হতাশা এবং নিদারুণ কষ্ট নিয়ে আমাদের দৈনন্দিন প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করে যাচ্ছি আমরা মনে করি একটি সরকারি প্রতিষ্ঠানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে একই সঙ্গে সরকারি এবং বেসরকারি উভয় ধরনের শিক্ষক কর্মচারী কর্মরত থাকা যুক্তিসঙ্গত নয় ইহা একটি বৈষম্যমূলক তাই আমাদের আমরা যে পনেরো জন শিক্ষক কর্মচারী বেসরকারি অবস্থায় আছি তাদের সরকারিকরণের ব্যবস্থা গ্রহণের জন্য যথাযথ কর্তৃপক্ষ প্রশাসন এবং সরকারের সুদৃষ্টি কামনা করছি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে